Hello guys, welcome to my YouTube channel. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এখন এই ঘরের প্রত্যেকটা কর্নার আমার কাছে খুবই স্পেশাল হয়ে গেছে, কারণ আজকে এই কর্নার থেকে কালকে ওই কর্নার থেকে আমি তোমার সঙ্গে ভিডিওটা স্টার্ট করি, মানে বলতে পারো স্টার্ট জোন হয়ে গেছে আমার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করি অনেকটা পজিটিভিটি নিয়ে। দেখতে থাকো আজকের ভিডিওটা। তো প্রত্যেক দিনের মতনই যেমন কাজ থাকে, সকালবেলায় উঠেই আগে প্রথমে নিজের রুমটাকে ক্লিন করে নিই, দেন মাইন্ড সেট আপটাও ক্লিন হয়ে যায়, আর বাকি তারপর সমস্ত কাজই প্রচন্ড ইজি হয়ে যায়। তো চলো এখন ঝটপট রুমটাকে ক্লিন করে নিই।
Yeah, we won't tell nobody. Hey, hey, listen to what I say, say. Let's get to it and we won't tell nobody. Yeah, we won't tell nobody. We won't tell nobody. Yeah, we won't tell nobody.
রুমটাকে এখন টিপ টপ ভাবে ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা, এটা এত ওয়েট, এটা মানে ভারী এত, মানে কি বলবো, এটাকে নিয়ে আমি নড়াচড়া করতে পারি না। মানে এটা বিছানাটা গুছানোর সময় পুরো হাঁপিয়ে যায় এটাকে একা গোছাতে গেলে, মানে এতটাই পরিমাণে ভারী। আর তোমাদের কার কার ব্ল্যাঙ্কেট ইউজ করতে ভালো লাগে আর কার কার লেপ ইউজ করতে ভালো লাগে একটু আমাকে কমেন্টে জানিও, কারণ আগে ছোটোবেলায় আমরা সবাই কিন্তু লেপই ইউজ করতাম, আর এখন এই ব্ল্যাঙ্কেট বেরিয়ে যাওয়ার পর থেকে না, আমার এখনও পর্যন্ত বাড়িতে অনেকেই লেপ ইউজ করে, আমাদের বাড়িতেও করে, আমিও আগে করেছি এখনও। কিন্তু কি জানো তো, যদি একবার ব্ল্যাঙ্কেট ইউজ করা হয় তাহলে এটার যে একটা নরম ব্যাপারটা, এই এই এত মানে সফট একটা যে ব্যাপার না, এটার জন্যই আমার ব্ল্যাঙ্কেটটা নিতে প্রচণ্ড ভালো লাগে। তো এই আরামটা পেয়ে গেলে আমার মনে হয় না আর কেউ লেপ নেবে। কিন্তু অনেকেই আছে, যেমন আকাশ আছে, ও একদম ব্ল্যাঙ্কেট পছন্দ করে না, ওর লেপ ভালো লাগে, কারণ লেপটা অনেকটা ভারী হয়, ওর গায়ে চাপার দেওয়ার মতন থাকে, সে ওটাতেও বেশি কমফোর্ট ফিল করে। আবার আমি আদার হ্যান্ড কী করি, ওই লেপটা যদি প্রচণ্ড পরিমাণে বুকের ওপর চাপানো থাকে না, তাহলে আমার প্রচণ্ড অস্বস্তি ফিল হয়। কিন্তু ছোটোবেলায় নিয়েছি, অবশ্যই নিয়েছি, এখন ইদানিং এগুলো নেওয়ার পর থেকে আর ইচ্ছে করে না যে ওটা নিই। তো তোমরা কারা কারা ব্ল্যাঙ্কেট ইউজ করো আর কারা লেপ ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দুটোরই কিন্তু আলাদা আলাদা কাজ আছে। এটা গরম অবশ্যই হয়, কিন্তু তার সঙ্গে এটার একটা নরম নরম ব্যাপারও আছে। আর লেপ নেবারও কিন্তু একটা আলাদা শান্তি, যার কাছে যেটা যেভাবে কমফোর্ট ফিল দেয়। তো চলো এবার তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু কিছুক্ষণ পরেই, মানে ওই সাড়ে আটটা নটা এরকম টাইমে একটা পার্সেল এসেছে। আর এই পার্সেলটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। মানে আমি কোনোদিনও এখনো পর্যন্ত না অনলাইনে কোনো জুতো অর্ডার করিনি, কারণ অনলাইনের জুতো আমার মনে হতো কেমন হবে, কোয়ালিটি কেমন হবে। কিন্তু প্রচুর, আমি জানি যে আমি প্রচুর পিছিয়ে আছি, কারণ এখনো পর্যন্ত প্রচুর লোক জুতো কেনে, অনলাইনে শপিং করে, এই করে, কিন্তু মেবি জানি না কেন আমার মাথার মধ্যে এগুলো ঢুকে আছে। তো মনে হয় যেন জুতোটা খারাপ আসবে, জুতোর সাইজ ঠিকঠাক হবে কিনা, আবার রিটার্ন করো। ড্রেসও কিন্তু রিটার্ন করি, বাট জানি না জুতোর ক্ষেত্রে কী একটা ফালতু জিনিস আমি মাথার মধ্যে নিয়ে রেখে দিয়েছিলাম। বাট এই সমস্ত কিছুকে সাইডে রেখে আমার একটা জুতো খুব পছন্দ হয়েছিল, যেটা একদম স্লিপার টাইপের জুতো, একদমই স্লিপার। তো ওটা আমি অর্ডার করেছিলাম।
তো Flipkart থেকে অর্ডার করেছিলাম, তো আজকে সকাল সকাল সাড়ে আটটা নটা ওই টাইমে চলে এসেছে। তো আমি তো খুবই এক্সাইটেড আছি। নিজে তো দেখেছি, তখন একবার দেখে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে তখন ব্লগ স্টার্ট করিনি বলে দেখানো হয়নি, বাট আমি তো ঠিক করে রেখেছি তোমাদেরকে একবার দেখাবো আর তোমাদের কাছ থেকে রিভিউ নেবো যে কেমন হয়েছে। তো এই দেখো এরকম একটা প্যাকেটের মধ্যে এটা এসেছে, প্যাকেটটা আমি অলরেডি খুলে নিয়েছি। আর এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো কিছুটা এরকম দেখতে দেখো, এটা এই দুটো প্যাকেটের মধ্যে এসেছিল, আর এই জুতোটার এই ভিতরে এরকম টাইপের চিকচিকি মতন ভরে দেওয়া ছিল। তো এগুলো হচ্ছে Slipper টাইপের চটি, দাঁড়াও তোমাদেরকে একটু খুলে দেখাই। এই দেখো, তো এই জুতোগুলো কেমন হয়েছে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। এগুলো তোমরা অনেকেই দেখতে পাবে ফ্লিপকার্টে সব জায়গাতে। এবার যেটা প্রবলেম আমি ভয় খাই, এগুলো সব আঠা দিয়ে চিটানো থাকে, তো তো এগুলো জলে বেশি এগুলোকে ভেজানোই যাবে না, তার সঙ্গে খুব সাবধানে ইউজও করতে হবে। তো এখন দেখা যাক যে এটা কতদিন যায় কি, তাহলে আমি বুঝতে পারবো যে কোয়ালিটিটা ঠিক কেমন হয়। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে কেমন লাগছে দেখতে। তো এখন বিকেল হয়ে গেছে, আর বিকালবেলায় আমি আর ফুচু একটু এই আমাদের বাড়ি থেকে একটু হাইওয়ে ধরে সামনে একটা ফাঁকা জায়গা ছিল, এখানে এসেছি। আর এখন একটু আগেই সানসেট হলো, তোমাদেরকে দেখানো হলো না, মানে আমরা নিজেরাই দেখতে এত ব্যস্ত হয়ে গেছিলাম, তো সেই কারণে দেখানো হয়নি, সরি। তো খুব দারুণ লাগছিল দেখতে, দেখাতেই ভুলে গেলাম। তো যাই হোক, এখন একটু এখানে গল্প করবো, তারপর বাড়ি চলে যাবো। হাইওয়ে এখান থেকে এসে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে একটা পাশের বাড়ির কাকু খেজুরের রস মানে আমাদেরকে দিয়ে গেছিলো। এই দেখো এই গাছগুলো থেকে বার করেছে, চেঁচে এগুলোকে পরিষ্কার করেছে। এখানে একটা আছে, ওইখানে একটা আছে, যাও তোমাদেরকে জুম করে একটু দেখাই, দেখো ওখানে একটা আছে। তো এইগুলো থেকে বের করে তারপর আমাদেরকে দিয়েছিল। চলে যা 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 ফুটকু। দেখো আমাদের বাড়িতে সাদা সাদা যে গাছগুলো হয়েছিল না, ওই কি জানো কি ফুল গাছটার নাম ভুলে যাচ্ছি, চন্দ্রমল্লিকা, হ্যাঁ। তো কি দারুণ লাগছে দেখো সাদাগুলো আর এই কালারগুলো। ও ধরা দেবে না আর ওকে ধরতে যাচ্ছে। পুটকু জানলা থেকে বেরিয়ে এসো, পুটকু চলে গেল রে। দেখো এতক্ষণ ধরে মানে ওকে খুঁজে খুঁজে এবারে পেয়েছে। ও কোনো মতেই ধরা দিতে চায় না, আর ওরা ধরে এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, নিয়ে আয় রে।
না না, কোনো ওই ওই দিদি নাই, একবারে সেই নটার সময় উঠোনে রোদ এলে তখন একবার বলছি যে যাও বাইরে নিয়ে চলো, নিয়ে পরে বসোগা, নিয়ে ওই ঘন্টা খানেক
সন্টু মোনা
কুটু কুচু কুটু, মিষ্টি দিদি চলে গেছে, শান্তি পেয়েছে।
রয়েছে, মুড়ি টুড়ি খাচ্ছে, তারপরে আবার
আমি শান্তি পেয়েছি, আমি শান্তি পেয়েছি।
ঠান্ডাতে হাত পায়ে স্নান থাকছে না কো, এমনিতেই আমাদেরই থাকছে
মঞ্চু ও মঞ্চু,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে নাও তো, পা ছেড়ে নাও।
না, ও তো তো বয়স।
ওর পা থেকে ধুলোগুলো সব পড়ে গেল।
সন্টু কুচু মোনা, সন্টু কুচু মোনা। ওকে না, ওকে
মাটা, ও মা, মা গো, এটা প্রচন্ড বদমাস। আমরা পাশের বাড়ির ওই কাকুটার বাড়িতে এসেছি, আর এদের গাছে গোলাপ ফুলটা দেখো কি দারুণ দেখতে, কালারটা।
ওই সাদা
ওই সাদা আমরা একটা ডাল নেব,
পিঙ্ক সাদা
আরে ওইগুলো কত বড় বড় হয়েছে দেখ, ওই দুটো ভারীতে নেমে গেছে। ওই
এই সাদা আমরা একটা ডাল নেব পরে।
কুড়িটা কি সুন্দর লাগছে দেখো,
গাছ যত্ন নাই কিচ্ছু না, এত সুন্দর হয় না এই গোলাপটা। এটা যদি মাটিতে পেতো না রঞ্জিতের গাছটা দেখেছিস?
কুড়িটা কি সুন্দর লাগছে দেখো, কুড়িটা কুড়িটা।
আরে এইদিকে
হ্যাঁ, তো এগুলো হচ্ছে চিকেন প্যাটিস। ফুচু আজকে পানাগড় গেছিলো, নিয়ে এসছে ফুচু, মা ওরা গেছিলো, তো এখানে ফুচুটাও খেয়ে নিয়েছে, আমার আর আকাশেরটা আছে। আর এটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে সেই জন্য আমরা একটু তাওয়ার মধ্যে দিয়ে গরম করে দিচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে মাইক্রোওভেন নেই, তাই এখন এই জুগাড় পদ্ধতি আমরা লাগিয়েছি। দাঁড়া দেখি, ভিডিও বন্ধ করবি না।
এর মাঝখানে একটা ফোন কাটবো,
কি ফোড়ন কাটবি? কি ফোড়ন?
বলবে যে তোমরা তাড়াতাড়ি ভিডিওগুলো বাড়াও, তাহলে একটা মাইক্রোফোন নিয়ে দেবো।
এখন গরম করতে দিয়ে দিয়েছি, আর বেশ দেখে টেস্টি টেস্টি লাগছে। আর আমি আর আকাশ এখন খাবো, ফুচুর খাওয়া হয়ে গেছে, তোকে দেখাবো।
বন্ধুরা আমরা খুবই গরিব, আমাদের ঘরে একটা মাইক্রোওভেনও নেই। চিকেনটা ধরা রয়েছে ভেতরে, বলে দিলাম তোমার চিকেন প্যাটিস।
তা আমি কি ভিতরে ঢুকে দেখবো?
ডিম পেটিস
ও আচ্ছা,
তাহলে তোমাকে কেন বললে ইয়ে মুছতে, গ্যাস মুছতে, ইন্ডাকশন মুছতে, হ্যান মুছতে ত্যান মুছতে।
হয়ে গেছে। হ্যাঁ ঠিক বলেছিস।
এগুলো কত করে
এখন
এই ওই
পিস?
এগুলো গরম এখন হয়ে গেছে, দাঁড়া।
এই ইয়ে টোটো কোথায় রাখলি?
কত করে পিস এগুলা?
ওটা বস্তায় একটা বাঁধতে হবে।
বাবা তুমি দেখছো আমরা ভিডিও করছি, তুমি আমাদের কোটো পার্টি করে যাচ্ছ।
ভিডিও আমার ভিডিওটা করলি না, তখন ধান জোড়া করলাম, এ করলাম, ওইটা করলি না।
তো আজকে সন্ধ্যাবেলা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে সন্ধ্যাবেলায় আমি কেন ব্লগ করতে পাই না, কারণ তখন বাড়িতে সবাই থাকে, ইয়ার্কি ঠাট্টা যা তা কথাবার্তা, মানে মানে মজা সবার সঙ্গে, বাবার সঙ্গে মায়ের সঙ্গে প্রচণ্ড পরিমাণে আমরা করি, হট্টগোল করি, মজা করি। তো সেই কারণে কি হয়, ভিডিওতে ঠিকঠাকভাবে কথাগুলো নিতে পারি না, সবাই চারিদিক থেকে কথা বলে, তো মনে হয় যেন চিৎকার চেঁচামেচি হচ্ছে, ঠিক যেমন আজকে কিছুটা হয়েছে, কিছুটা মনে অনেকটাই হয়েছে। তো এরকম রোজ আমাদের বাড়িতে চলতে থাকে, তো সেই কারণে আমি সবসময় ক্লিপগুলো নিতে পারি না। তো যাই হোক, আজকে নিয়েছি, আজকে জানি না তোমাদের কতটা কি ভালো লেগেছে, বাট আজকে নিয়েছি। আর বাবা মা সবার সঙ্গেই আমি এরকমভাবেই থাকি, আমি ভালো, আমার ভালো লাগে এরকমভাবে মিশতে সবার সঙ্গে। তো তোমাদেরকে সেই জন্য আজকে শেয়ার করে দিলাম যে আমরা অন্য টাইমে যখন সবাই থাকি তখন কীভাবে থাকি আর কেন সবাইকে ভিডিওতে নিতে পারি না।
তো এখন হয়ে গেছে অনেকটাই রাত্রি, প্রায় রাত্রি সাড়ে দশটা মতন বাজে। তো একটু আগে জাস্ট আমি ডিনার করেছিলাম, তারপরে একটু এডিট রিলেটেড কাজ ছিল সেগুলো করছিলাম এতক্ষণ ধরে। তো তুতলে যাচ্ছি কেন বুঝতে পারছি না। তো যাই হোক, সেগুলো সমস্ত কিছু এখন কমপ্লিট করে এখন জাস্ট এবারে ঘুমাবো, কারণ সকাল সকাল আবার উঠতে হবে, আবার একটা নতুন দিন স্টার্ট করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।